ব্যক্তি সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনার শেষ নেই। মাঠের বাইরের বিতর্কিত সব কর্মকাণ্ডে সংবাদের শিরোনাম হয়েছেন বহুবার, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানের প্রশ্নে সবাই আপোষহীন। দেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব, এই ব্যাপারে দ্বিমত নেই কারো। শুধু দেশেই নয়, দেশের বাইরের সাবেক কিংবা বর্তমান ক্রিকেটারদের অনেকেই সাকিবকে বিবেচনা করেন সর্বকালের সেরা একাদশে। আল হাসান থাকেন অন্যদের সেরা একাদশে, কিন্তু তার চোখে সেরা একাদশে আছেন কোন কোন কিংবদন্তি কিংবা শক্তিমত্তার বিচারে সেই একাদশ কতটুকুই বা শক্তিশালী। চলুন জেনে নেওয়া যাক এই অলরাউন্ডারের মুখ থেকেই।
Hi, this is my all-time ODI 11.
বছর দুয়েক আগে সাকিব আল হাসান অনলাইন প্ল্যাটফর্মে দেয়া এক ইন্টারভিউতে জানিয়েছিলেন নিজের পছন্দের সেরা ওডিআই একাদশ, যেখানে ওপেনার হিসেবে তিনি বলেন সচিন টেন্ডুলকার এবং সাইদ আনোয়ারের কথা। দুজন দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের হলেও সাদা বলের ক্রিকেটে দুজনই ছিলেন সফল। দুজনেরই অভিষেক 1989 সালে, সাকিবের জন্মের ঠিক 2 বছর পর। সচিনকে পৃথিবীর সেরা ব্যাটার দাবি করা হয় সাদা বলের ক্রিকেটে।
Number 3 will be Chris Gayle.
সাকিবের লিস্টের নাম্বার 3-এ থাকা নামটি ক্রিস গেইল। ক্রিকেট পাড়ায় গেইল খ্যাত ইউনিভার্স বস নামে। যতক্ষণ 22 গজে থাকেন ব্যাট হাতে তাণ্ডব চালান তিনি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এই ব্যাটার হাঁকিয়েছেন 331টি 6 এবং 1128টি 4। 11 জনের তালিকায় নাম্বার 4-এ অবস্থান বিরাট কোহলির। ভারতের এই টপ অর্ডার ব্যাটারকে বিবেচনা করা হয় বর্তমান সময়ের সেরা ব্যাটার হিসেবে। আধুনিক ক্রিকেটের সব ফরম্যাটেই কোহলির দাপট চলছে। অনেকের মতে শুধু বর্তমান সময়েই নয়, এখন পর্যন্ত খেলা ব্যাটারদের মাঝে কোহলি সেরাদের একজন। একমত সাকিবও।
Number 5 would be Jacques Kallis.
সাকিবের একাদশের নাম্বার 5-এ আছেন সাবেক প্রোটিয়া অলরাউন্ডার জ্যাক কেলিস। দুজনে একসঙ্গে খেলেছেন আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্সে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, লিডারশিপ সব দিক বিবেচনায় জ্যাক কেলিসকে অনেকেই বলে থাকেন সর্বকালের সেরা অলরাউন্ডার।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
নাম্বার 6-এ অবস্থান আরেক ভারতীয় মহেন্দ্র সিং ধোনির। উইকেট কিপার ব্যাটার এবং অধিনায়ক হিসেবে তাকে দলে রেখেছেন আল হাসান। ধোনির অধিনায়কত্ব নিয়ে আলাদা করে বলার অপেক্ষা রাখে না। 2011 সালে তার নেতৃত্বেই ভারত জিতেছে ওডিআই বিশ্বকাপ। সাকিবকে অনেকেই সর্বকালের সেরা ওডিআই একাদশে বিবেচনা করেন, আর নিজের সম্পর্কে তার থেকে ভালো আর কেই বা জানে। সাকিব আল হাসান নিজেকেও রেখেছেন নিজের সেরা একাদশে। 7 নাম্বার জায়গায় বলেছেন নিজের নাম।
Number 7, myself.
8 এবং 9 এই দুই জায়গায় নিয়েছেন ইতিহাসের অন্যতম সেরা দুজন স্পিনারকে। একজন লঙ্কান গ্রেট মুত্তিয়া মুরলীধরন, আরেকজন অজি গ্রেট শেন ওয়ার্ন। একজনের অফ ব্রেক এবং আরেকজনের গুগলিতে নাস্তানাবুদ হতে হয় বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটারকে।
স্পিনার দুজনের পাশাপাশি একাদশে রয়েছে দুজন পেসারও। একজন পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম, এখনও 90 দশকে জন্ম নেওয়া ছেলেদের বোলিং আইডল এই বাহাতি পেসার। আরেকজন পেসার হিসেবে আছেন অজি গ্রেট গ্লেন ম্যাকগ্রা। 250 ওডিআই খেলে 381 উইকেট শিকার করা এই বোলার একসময় কাঁপন ধরাতেন বিপক্ষ ব্যাটারদের মনে। তিনজন ভারতীয়, দুজন করে অস্ট্রেলিয়ান, পাকিস্তানি এবং একজন করে বাংলাদেশি, লঙ্কান, ক্যারিবিয়ান এবং প্রোটিয়া ক্রিকেটার নিয়ে গঠিত এই একাদশ ওডিআই ক্রিকেটের অন্যতম সেরা একাদশের একটি, তা বোঝা যায় প্লেয়ারদের ব্যক্তিগত অর্জনের ভান্ডারের দিকে তাকালে। Adib Ashraf, Cricfrenzy.